সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
ইসরাইল-ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম, আজ থেকে ইসরায়েলে হামলা হতে পারে ইরান এবং হিজবুল্লাহর, জানালো যুক্তরাষ্ট্র। এরপর জানিয়ে দিব হানিয়াকে হত্যা করার জঘন্য ভুলের মাসুল দেবে ইসরায়েল, ইরানের প্রেসিডেন্টের হুঁশিয়ারি। এরপর জানিয়ে দিব ইসরায়েল-ফিলিস্তিন সর্বশেষ যুদ্ধের আপডেট, যুদ্ধের দামামা বেজে গেছে, তৃতীয় যুদ্ধ শুরুর সম্ভাবনা। এরপর থাকবে রাশিয়াকে ধোলাই করতে ইউক্রেন প্রথম এফ সিক্সটিন জঙ্গি বিমান পেয়েছে, বললেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। এবং সর্বশেষ জানিয়ে দিব ট্রাম্পের বিকল্প ভেন্যুতে বিতর্কের প্রস্তাবে কমলার না। আজ থেকে ইসরায়েলে হামলা হতে পারে বলছে ইরান। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেছেন, আজ থেকে ইসরায়েলে হামলা শুরু হতে পারে বলে ইরান ও হিজবুল্লাহ জানিয়েছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার অনলাইন প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। তিনটি অজ্ঞাত সূত্রের বরাত দিয়ে মার্কিন এক মিডিয়া বলেছে, মধ্যপ্রাচ্যে উত্তেজনা কমাতে যুক্তরাষ্ট্র তার মিত্রদের সঙ্গে কথা বলেছেন। মধ্যপ্রাচ্যে যেন পুরোমাত্রা যুদ্ধ শুরু না হয় এবং ইরান ও হিজবুল্লাহ ইসরায়েলে হামলা না চালায় তার প্রচেষ্টা চালাত যুক্তরাষ্ট্র। ব্লিংকেন বলেছেন, ইসরায়েল ঠিক কখন ইরান হামলা করবে সেটা জানে না যুক্তরাষ্ট্র, তবে যুক্তরাষ্ট্রের ধারণা আজ থেকে এই হামলা শুরু হতে পারে। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসের শীর্ষ নেতা ইসমাইল হানিয়া গত বুধবার তেহরানে গুপ্ত হত্যার শিকার হন। এই হত্যাকাণ্ডের জন্য ইসরায়েলকে সরাসরি দায়ী করেছে ইরান ও হামাস। দুপক্ষই এর প্রতিশোধ নেয়ার কড়া বার্তা দিয়েছে। হানিয়াকে হত্যার কয়েক ঘন্টা আগে লেবাননে হিজবুল্লাহ সিনিয়র সামরিক কমান্ডার এবং স্ট্র্যাটেজিক ইউনিটের প্রধান ফুয়াদ শুকর হত্যাকাণ্ডের শিকার হয়। ইনি হিজবুল্লাহ ইসরায়েলের বিরুদ্ধে কঠিন প্রতিশোধের বার্তা দিয়েছেন। হানিয়াকে হত্যা করার জঘন্য ভুলের মাসুল দেবে ইসরায়েল, হুঁশিয়ারি ইরানের প্রেসিডেন্টের। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, তেহরানে হামাস ইসমাইল হানিয়াকে হত্যা করা ছিল ইহুদিবাদী ইসরায়েলের একটি জঘন্য ভুল, যার কঠোর জবাব দেওয়া হবে। তিনি তেহরান সফররত জর্ডানের পররাষ্ট্রমন্ত্রী আইমান সাফাদির সঙ্গে এক বৈঠকে এই মন্তব্য করেন। পেজেশকিয়ান বলেন, ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের শীর্ষ নেতা ইসমাইল হানিয়াকে হত্যা করে ইসরায়েল সকল আন্তর্জাতিক আইন ও রীতিনীতি লঙ্ঘন করেছে। তিনি বলেন, বিশেষ মুসলিম দেশের পাশাপাশি সকল স্বাধীন চেতা দেশ এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানাবে বলেও তেহরান আশা করছে। ইরানের প্রেসিডেন্ট বলেন, স্বাধীনতা, গণতন্ত্র ও মানবাধিকারের সবচেয়ে বড় শত্রুরা সন্ত্রাসী কার্যকলাপ ও মারাত্মক অপরাধযোগ্য চালাতে তাদের বৈজ্ঞানিক উৎকর্ষ, অত্যাধুনিক সামরিক সরঞ্জাম ব্যবহার করছে। সাক্ষাতে জর্ডানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, তার দেশ ইসমাইল হানিয়ার হত্যাকাণ্ডের নিন্দা জানিয়েছে এবং আম্মান মনে করছে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু মধ্যপ্রাচ্য জুড়ে উত্তেজনা ছড়িয়ে দিতে এই হত্যাকাণ্ড চালিয়েছেন। সাফাদি দাবি করেছেন, গাজা উপত্যকায় গত প্রায় দশ মাস ধরেই ইসরায়েল যে গণহত্যা ও ধ্বংসযজ্ঞ চালাচ্ছে, জর্দান সরকারও তার নিন্দা জানিয়েছে। গত বুধবার ভোররাতে ইরানের রাজধানী তেহরানে ইহুদিবাদী ইসরায়েলি হামলায় ইসমাইল হানিয়া ও তার দেহরক্ষী ওয়াসিম আবু সাবান শাহাদত বরণ করেছেন। হানিয়া ইরানের নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের শপথ গ্রহণের অনুষ্ঠানে যোগ দিতে ইরান সফরে এসেছিলেন। ইসমাইল হানিয়াকে হত্যা করার কারণে ইহুদিবাদী ইসরায়েলকে কঠোর শাস্তি দেওয়ার হুমকি দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল উজমা খামেনি। যুদ্ধের দামামা, ইসরায়েলকে লক্ষ্য করে হিজবুল্লাহ রকেট হামলা। লেবাননে বেসামরিক নাগরিকদের ওপর হামলার প্রতিশোধ নিতে এই হামলা চালানো হয়েছে বলে ইরান সমর্থিত গোষ্ঠীটি জানিয়েছে। ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ দাবি করেছে, তারা ইসরায়েলকে লক্ষ্য করে কয়েক ডজন কাতিউশা রকেট ছুড়েছে। ইসরায়েলের উত্তরাঞ্চলে বেইর হিল্লেল শহরকে লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছে বলে আজ দাবি করেছে হিজবুল্লাহ। খবর এপি এর। তবে এই হামলায় কি পরিমাণ হতাহত বা ক্ষয়ক্ষতি হয়েছে তা নিয়ে কোনো মন্তব্য করেনি ইসরায়েল। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসের শীর্ষ নেতা ইসমাইল হানিয়া ও হিজবুল্লাহ সিনিয়র সামরিক কমান্ডার এবং স্ট্র্যাটেজিক ইউনিটের প্রধান ফুয়াদ শুকুরকে হত্যাকাণ্ডের পর মধ্যপ্রাচ্য জুড়ে চরম উত্তেজনা চলছে। শীর্ষ দুই নেতাকে হত্যাকাণ্ডের জন্য ইসরায়েলকে সরাসরি দায়ী করেছে ইরান, হামাস ও হিজবুল্লাহ। সেই সঙ্গে কড়া প্রতিশোধের হুঁশিয়ারি দিয়েছে তারা। এরপরে ইসরায়েলে হামলা চালানো হয়। গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়, স্থানীয় সময় আজ ভোরে ইসরায়েলি আয়রন ডোম এয়ার ডিফেন্সকে উত্তর গ্যালিলি অঞ্চলে একাধিক রকেট প্রতিরোধ করতে দেখা গেছে। পঞ্চাশটিরও বেশি কাতিউশা রকেট দিয়ে ইসরায়েলে হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে হিজবুল্লাহ। লেবাননের আল মায়াদিন টিভি চ্যানেলে খবরে বলা হয়েছে, ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রকেট হামলা প্রতিহত করেছে। বেইট হিলেল, কিরিয়াত সমুনা এবং মিসগাব আমির বসতিতে রকেট আঘাত এনেছে বলে জানা গেছে। বেশ কয়েকটি জায়গায় আগুন লাগার খবর পাওয়া গিয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, তারা শনিবার দক্ষিণ লেবাননে একাধিক হামলা চালিয়েছে, যার মধ্যে একটি ড্রোন হামলায় দেইর সিরিয়ান গ্রামে এক হিজবুল্লাহ যোদ্ধা নিহত হয়েছেন। গত বছরের সাত অক্টোবর ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ইসরায়েলি সেনাবাহিনীর হামলার পর থেকে ইসরায়েলের সীমান্তবর্তী এলাকা লক্ষ্য করে হামলা চালানো শুরু করেছে হিজবুল্লাহ। এরপর থেকেই অব্যাহত আছে লেবানন ও ইসরায়েল সংঘর্ষ। তবে মঙ্গলবার লেবাননের রাজধানী বৈরুতে একটি জনবহুল এলাকায় ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইসরায়েল। এতে হিজবুল্লাহ সর্বোচ্চ সামরিক কমান্ডার ফুয়াদ শুকর নিহত হন। এরপর পরেই সব হিসাব নিকাশ বদলে গেছে বলে জানিয়েছে ইরানের জাতিসংঘ মিশন। এ ব্যাপারে জাতিসংঘ মিশনের এক কর্মকর্তা বলেন, আমরা ধারণা করছি জবাব হিসেবে হিজবুল্লাহ ইসরায়েলে আরও বেশি এবং গভীরে হামলা চালাবে। দ্বিতীয়ত হলো, তারা তাদের হামলা শুধুমাত্র সামরিক অবকাঠামোয় সীমাবদ্ধ রাখবে না। হিজবুল্লাহ কমান্ডার শকর নিহত হওয়ার কয়েক ঘন্টা পর ইরানের রাজধানী তেহরানে হামলা নিহত হন হামাস প্রধান ইসমাইল হানিয়া। এরপরে আশঙ্কা দেখা দিয়েছে হিজবুল্লাহ হামাস একসঙ্গে ইসরায়েলের ওপর হামলা চালাতে পারে। এবং সর্বশেষ জানাবো, ইউক্রেনে পৌঁছালো যুক্তরাষ্ট্রের এফ সিক্সটিন যুদ্ধবিমান। যুক্তরাষ্ট্র অবশ্য সরাসরি এফ সিক্সটিন ফাইটার জেট ইউক্রেনের হাতে তুলে দেয়নি, কারণ নিয়মমতো সেই কাজ তারা করতে পারে না। যুক্তরাষ্ট্রের যুদ্ধবিমান পাঠিয়েছে ডেনমার্ক এবং নেদারল্যান্ডসকে। এই দুই দেশ প্রথম ব্যাচের এফ সিক্সটিন বিমান পাঠিয়েছে ইউক্রেনকে। ডেনমার্ক ইউক্রেনকে সব মিলিয়ে উনিশটি এফ সিক্সটিন দেবে বলেছিল, নেদারল্যান্ডস বলেছিল চব্বিশটি। তারাই প্রথম ব্যাচের যুদ্ধবিমানগুলো পৌঁছেছে ইউক্রেনে। নরওয়ে এবং বেলজিয়ামও ইউক্রেনকে এফ সিক্সটিন দেবে বলে জানিয়েছে। সাধারণত এফ সিক্সটিন চালানোর জন্য তিন বছরের প্রশিক্ষণ দেয়া হয়, কিন্তু ইউক্রেনের ফাইটার পাইলটদের মাত্র নয় মাসের প্রশিক্ষণ দেয়া হয়েছে।
রাশিয়া অবশ্য বলছে, এফ সিক্সটিন যুদ্ধবিমান যুদ্ধের ধারা বদলাতে পারবে না। প্রতিটি এফ সিক্সটিন বিমান সারফেস টু এয়ার মিসাইল দিয়ে ধ্বংস করা হবে। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানিয়েছেন, সব মিলিয়ে একশত তিরিশটি এফ সিক্সটিন বিমান প্রয়োজন তার। এগুলোর সাহায্যে ইউক্রেনের আকাশ নিরাপদ রাখা সম্ভব হবে। তিনি মনে করেন, এফ সিক্সটিন আকাশে টহল দিতে শুরু করলে রাশিয়ার বোমারু বিমান ইউক্রেনের আকাশে প্রবেশ করতে পারবে না। কমলার সঙ্গে বিতর্কে অংশ নিতে ট্রাম্পের সম্মতি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে দৌড় থেকে সরে দাঁড়িয়েছেন প্রেসিডেন্ট জো বাইডেন। তার বদলে নির্বাচনে কমলা হ্যারিস ডেমোক্রেটিক পার্টির সম্ভাব্য প্রেসিডেন্ট প্রার্থী হয়ে উঠেছেন। এরপর ট্রাম্প শিবিরে একের পর এক ধাক্কা আসছে। জনমত জরিপে ট্রাম্পকে ছাড়িয়ে গেছেন তিনি। তহবিল সংগ্রহে প্রভাব পড়েছে। সবশেষে কমলা হ্যারিসের বর্ণপরিচয় নিয়ে আক্রমণ করে সমালোচনার মুখে পড়েছেন ট্রাম্প। নির্বাচনের মাঠের এমন পরিস্থিতিতে কমলা হ্যারিসের সঙ্গে টেলিভিশন বিতর্কে অংশ নিতে অস্বীকৃতি জানান ডোনাল্ড ট্রাম্প, কিন্তু সে অবস্থান থেকে সরেছেন তিনি। কমলার সঙ্গে বিতর্কে অংশ নেওয়ার সব বিষয়ে সম্মতি জানিয়েছেন তিনি। শুক্রবার ট্রাম্প নিজেই বিষয়টি নিশ্চিত করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথে এক পোস্টে তিনি বলেন, কমলা হ্যারিসের সঙ্গে ফক্স নিউজে বিতর্ক করতে গত বুধবার সম্মত হয়েছিল। আগামী চার সেপ্টেম্বর আমরা বিতর্কে অংশ নেব। ট্রাম্পের ঘোষণা কয়েক ঘন্টা আগে নভেম্বরে অনুষ্ঠিত মার্কিন নির্বাচনে ডেমোক্রেটিক পার্টির দলীয় প্রার্থিতা নিশ্চিত করেছেন কমলা। ডেমোক্রেটিক পার্টির দলীয় প্রার্থী হতে যে পরিমাণ ডেলিগেটের ভোট দরকার তার চেয়ে বেশি পেয়েছেন। শুক্রবার ডেমোক্রেটিক পার্টির ন্যাশনাল কমিটির চেয়ার জেইম হ্যারিসন এই ঘোষণা দিয়েছেন। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, গত বৃহস্পতিবার এক আগস্ট প্রেসিডেন্ট প্রার্থী চূড়ান্ত করতে ভোট গ্রহণ শুরু করে ডেমোক্রেটিক পার্টি। ইমেইলে এই ভোট গ্রহণ করা হচ্ছে, চলবে আগামী সোমবার সন্ধ্যা পর্যন্ত। কিন্তু শুক্রবার দুই আগস্ট হিসাবে প্রার্থী হতে প্রয়োজনীয় ভোট পেয়ে যান কমলা হ্যারিস। শনিবারের হিসাবে তার ঝুলিতে যোগ হতে থাকে অতিরিক্ত ভোট। পার্টির ন্যাশনাল কমিটির চেয়ার জেম হ্যারিসন ভার্চুয়াল এক অনুষ্ঠানে এসব তথ্য নিশ্চিত করেছেন। এ ব্যাপারে কমলা হ্যারিস বলেন, তাকে প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে প্রতিনিধিরা পছন্দ করার জন্য তিনি সম্মানিত বোধ করছেন। আগামী সপ্তাহে তিনি আনুষ্ঠানিকভাবে প্রার্থীর মনোনয়ন গ্রহণ করবেন। এরপর চলতি মাসের শেষের দিকে শিকাগোতে দলের সম্মেলনে সবার সঙ্গে যোগ দিবেন। সেখানে তিনি তার ঐতিহাসিক এই মুহূর্তে সবার সঙ্গে উদযাপন করবেন।